আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। চুয়ান্ন পদে পল্লী উন্নয়ন একাডেমীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন দশই এপ্রিল। আবেদন ফি দুশো তেইশ, একশো বারো এবং ছাপ্পান্ন টাকা। শুরুর তারিখ বারোই মার্চ, অর্থাৎ আজকে থেকে। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া চাইলে W W dot R D A dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করো প্রবেশ করে বগুড়ার এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, একটি পদ খালি আছে। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, একটি পদ খালি আছে। ফটোগ্রাফারে একটি পদ খালি আছে। ইলেকট্রিশিয়ানে একটি পদ, পশুপালন সহকারীতে একটি, পোলট্রি অ্যাসিস্ট্যান্টে একটি, উদ্যান সহকারীতে একটি, রিসার্চ ইনভেস্টিগেটরে তিনটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটটি, হোস্টেল সহকারীতে একটি, ক্যাফেটেরিয়া সহকারীতে একটি, রিসিট অ্যান্ড ডেসপাচ ক্লার্কে একটি, গাড়ি চালকে দুটি, কার্পেন্টারে একটি, ট্রাক্টর ড্রাইভার একটি, ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট দুটি, হোস্টেল অ্যাটেন্ডেন্টে চারটি, মালিতে দুটি, নিরাপত্তা প্রহরীতে চারটি, ভিসা ওয়াশার কাম ক্লিনারে একটি, বাবুর্চি সহকারীতে একটি, চৌকিদার কাম কুকে একটি, ক্যাটল কিপারে একটি, পোলট্রি রিয়ারারে একটি, অফিস সহায়ক এগারোটি এবং ক্লাসরুম অ্যাটেন্ডেন্টে মোট একটি পদ খালি আছে। অবশ্যই আবেদন আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।